মদিনায় ইসলাম ক্রমে শক্তিশালী হচ্ছিল, যা মক্কার কুরাইশদের জন্য হুমকি হয়ে উঠেছিল। তারা ইহুদিদের সঙ্গে মিলে একটি বড় জোট গঠন করে মুসলমানদের মদিনা থেকে মুছে ফেলার পরিকল্পনা করে। প্রায় দশ হাজার সৈন্য নিয়ে তারা মদিনা আক্রমণ করতে আসে। মুসলমানদের সংখ্যা ছিল মাত্র তিন হাজার। এই অসম লড়াইয়ের মুখে সালমান ফার্সির পরামর্শে নবী মুহাম্মদ মদিনার উত্তর দিক বরাবর একটি গভীর খাল খনন করান। ইতিহাসে এটি খন্দকের যুদ্ধ নামে পরিচিত, যেটি ছিল আরব এলাকায় এক নতুন সামরিক কৌশল, যা আগে কখনো ব্যবহার হয়নি। খন্দকের যুদ্ধের ফলাফল: মুসলমানরা কৌশলগত বিজয় লাভ করে, মদিনার নিরাপত্তা বজায় থাকে, ইসলামী নেতৃত্ব আরও মজবুত হয় এবং মুসলমানদের মনোবল বাড়ে। বানু কুরাইজা গোত্রের বিশ্বাসঘাতকতার কারণে তাদের বিচারের মুখোমুখি করা হয়। এই যুদ্ধকে আহজাবের যুদ্ধ বলা হয়, কারণ এতে বিভিন্ন গোত্র একত্রিত হয়ে মুসলমানদের বিরুদ্ধে জোটবদ্ধ হয়েছিল।